জল্পনা কল্পনার অবসান শেষে rangpur riders ঘোষণা করল তাদের বিদেশিদের নিয়ে play off যাত্রা। eliminator রাউন্ড হারলেই বাদ, তবুও তারা ঝুঁকি নিয়ে নিয়ে এসেছে টিম ডেভিড, Andre Russell, James ভিন্সকে। IL T20 থেকে Abu Dhabi Knight Riders Gulf Giants বাদ পড়ে যাওয়ায় সমীকরণটা মিলে যায়। নারিন আসতে পারেননি কোনো এক কারণে, তবে রাসেল এসেছেন ঠিকই এবং যুক্ত হয়েছেন টিম ডেভিড, সঙ্গে জেমস ভিন্স। জেমস ভিন্স চমকের নাম, কারণ তার কথা আগে জানা যায়নি, রংপুরও জানেনি কোথাও। একসঙ্গে বেশ কিছু তারকা দুবাই থেকে এসেছে। এদিকে khulna tigers উড়িয়ে এনেছে শিমরন হেটমায়ার, জেসন হোল্ডারকে। এক কথায় ক্যারিবিয়ানদের জয় জয়কার। বরিশালের ভিড়তে পারেন কাইল মায়ার্স, একই সঙ্গে অ্যাডাম মিলনেকেও তারা উড়িয়ে এনেছে। এদিকে rangpur riders আরও একজন ইংলিশ ব্যাটারকে দলে ভিড়িয়েছে, 28 বছর বয়সী অনিরিন ডোনাল্ড। ডার্বিশায়ারের ব্যাটারকে ভাবা হচ্ছে বাজির ঘোড়া। কাউন্টি দলের ক্রিকেটার, যে কোনো কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে পারেন, এমনটাই আশা করছে রাইডার্স শিবির।